হরে কৃষ্ণ প্রতিটি একাদশীতে একাদশী মাহাত্ম কীর্তন করা কর্তৃব্য আমি এখন আপনাদেরকে বিজয়া একাদশী মাহাত্ম করে শোনাচ্ছি বিজয়া একাদশী স্কন্দ পুরাণে এই একাদশী রয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসে কৃষ্ণ পক্ষের একাদশী মাহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে এক সময় দেবশ্রী নারায়ণ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই পবিত্র পা বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষণের সঙ্গে তিনি পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন তখন মৃতপায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে এরপর সীতা সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশুভ বনে সীতা দেবীকে দর্শন করে শ্রী রাম প্রদত্ত অঙ্গুরী আংটি তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে সমস্ত লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন অনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুস্থ সমুদ্র দেখে তিনি লক্ষণকে বললেন হে লক্ষণ কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না উত্তরে লক্ষণ বললেন হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব আপনি আমাকে আমি আপনাকে কি উপদেশ দেব তবে বগদালিব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম এর আগব। আপনি সেই প্রাচীন ঋষি এর উপায় জিজ্ঞাসা করুন লক্ষণে মনোরম কথা শুনে তার সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন আনন্দ বলে জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন শ্রী রামচন্দ্র বলেন হে মুনিবর আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি প্রশ্নচিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন হে রাম আপনার অভিষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন বিজয় লাভের জন্য দশমীর দিনে রূপা তামা অথবা মাটির কল সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন একাদশী দিন যথাবিধি পার্থ স্নান প্রার্থ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে পূর্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ দ্বীপ নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরি কথা কীর্তনের সমস্ত দিন যাপন করবেন রাত্রি জাগরণ করে অখণ্ড ঘিপ প্রজ্বলিত রাখবেন দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলশ বিসর্জনের জন্য কোনো নদী সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে ব্রহ্মা বললেন এ নারদ ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণ বধের মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন তাই বিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয় লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত হবে এই যুধিষ্ঠির এই এই বিজয় একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য এই কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ আপনারা প্রত্যেকে একাদশী পালন করুন এবং একাদশী দিন একাদশী মাহাত্ম শ্রবণ ও কীর্তন করুন হরে কৃষ্ণ